বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক। স্পেশাল ডে, স্পেশাল দিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্পেশাল একটা ভিডিও লইয়া আইছি, আশা করছি আপনারার কাছে ভালা লাগবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। এখানে আমি এক হাঁড়ি গরুর মাংস রান্না করে নিয়েছি। হাঁড়ি ভর্তি আছিল, আমার ডটারে, দুই ডটারে খাইয়া কাজো গেছইন। আলহামদুলিল্লাহ।
আমরা দুইজনে খাইয়া কমাইলাম।
এখানে আমি এক হাঁড়ি শুটকি রান্না করে নিয়ে নিছি। এখানে আমি এক হাঁড়ি ইলিশ মাছ কুমড়া দিয়ে রান্না করে নিয়েছি। এখানে আমি একটা মিগল মাছ সাতকরা দি, সিলেটি সাতকরা রান্না করে নিয়েছি। আমার আদরের ছোট বোন সুয়ারা বলে দিছেন সাতকরা দি রান্নার লাগি। এখানে আমি আমার ডটারে আমার লাগি মাটির হাঁড়ি আনছিলা, তাইন লইছইন ওগুন্তর মাঝে গরুর মাংস সাতকরা দি, সিলেটি তো সাতকরা আর গরুর মাংস না অইলেই না অয়, চলেই না। আর এখানে চাউলের রুটি বানাইয়া নিছি, আমার মায়ের হাতের চাউলের রুটি। আমার আম্মু খালি চাউলের রুটি বানানি থাকতা, আমরা ঘুমো থাকতাম, তাইন চাউলের রুটি বানাইতা আমরার লাগি, আলহামদুলিল্লাহ। এখানে আমার উনির পছন্দ, আমার উনি ছয় পিঠা পছন্দ করইন, পিয়াইজ আদা দিয়া, আমার শ্বশুর বাড়ির ঐতিহ্য এটা, উনির লাগি বানাইয়া নিছি। এটা আমরা সিলেটের ঐতিহ্য, লবণর বড়া। সো নাইস হইছে, বিউটিফুল, আলহামদুলিল্লাহ। এখানে মরচা গুড়ের সন্দেশ বানাইয়া নিয়ে নিছি। ঈদ ফর এভরিথিং, এতগুলো জিনিস যে করতাম পারছি, এতগুলো জিনিস যে বানাইতাম পারছি, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, লক্ষ কোটি শুকুর আদায় করতাম পারতাম না, আলহামদুলিল্লাহ। পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।